আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা, আল্লাহর বক্তব্য যখন দেওয়া হবে, আল্লাহ বলেন ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা, অনেক লোক মুখ ফিরায় নাই, নাই কি না? অনেক লোক বলবে নামাজ পড়বো না তাই পড়বই না, আছে না নাই? আল্লাহ বলেন যারা মুখটা ফিরায় নিবে, যারা বাড়িতে ঘুমাবে, বলেন তো দেখি হরিপুরের মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজ সবাই ছেড়ে দেয়, আল্লাহর মনে কয়েক কোটি টাকা লস হয়ে যাবে। লস হবে না? হ্যাঁ, এই যে ওয়াজ চলতেছে যারা শুনে না, আল্লাহর মনে ক্ষতি হয়ে গেল অনেকটা। কি বলেন আপনারা? আল্লাহ বলছে ক্ষতি হয়ে গেল। ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা মুস্তাকবিরান কাল্লাম, যারা অহংকার করবে, টাকার অহংকার বলেন, টাকার অহংকারের কারণে নামাজ পড়ে না, আছেন এরকম? গৌরব করে অ্যাপাচি গাড়ি, পালসার, কি দরকার, বোতল খাই, আছে না নাই? বোতল খায় না? হ্যাঁ, কি খাই? বোতল ছিল আপনারা কি খায় বলেন? আল্লাহ বলেন মুস্তাকবিরন, যারা অহংকার করবে, কাল্লাম ইয়াসমাআহা কান্না উযুনাইহি ওয়াকরান ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, যারা মুখটা ফিরাই নিবে তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দোজখের সুসংবাদ দিলাম। নিবে বলেন তো দেখি, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাসদ করেন, চোদ্দ দল করেন, যেই দল করেন না কেন, নামাজ ছাড়া কোনো বিকল্প আছে নাকি বলেন? আওয়ামী লীগের লোক কি আপনাকে জান্নাতে নিয়ে যাবে বলেন? বিএনপির লোক কি আপনাকে জান্নাতে নিয়ে যাবে বলেন? নিয়ে যাবে না। রব্বুল আলামিন বলেন নামাজ অবশ্যই পড়ে লাগবে, নামাজের কোনো মাফ বলেন মাফ। এইবার আল্লাহ বলেন যারা কোরআন থেকে মুখটা ফিরিয়ে নিবে, এই হরিপুরের মুসলমান শুনে রাখো, যারা কোরআন থেকে মুখ ফিরাই নিবে, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইযা তুতলা আলাইহি আয়াতুনা মুস্তাকবিরুন কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না উযুনাইহি ওয়াকরান ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা, আল্লাহর বক্তব্য যখন দেওয়া হবে, আল্লাহ বলেন ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা, অনেক লোক মুখ ফিরায় নাই, নাই কি না? অনেক লোক বলবে নামাজ পড়বো না তাই পড়বই না, আছে না নাই? আল্লাহ বলেন যারা মুখটা ফিরায় নিবে, যারা বাড়িতে ঘুমাবে, বলেন তো দেখি হরিপুরের মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজ সবাই ছেড়ে দেয়, আল্লাহর মনে কয়েক কোটি টাকা লস হয়ে যাবে। লস হবে না? হ্যাঁ, এই যে ওয়াজ চলতেছে যারা শুনে না, আল্লাহর মনে ক্ষতি হয়ে গেল অনেকটা। কি বলেন আপনারা? আল্লাহ বলছে ক্ষতি হয়ে গেল। ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা মুস্তাকবিরান কাল্লাম, যারা অহংকার করবে, টাকার অহংকার বলেন, টাকার অহংকারের কারণে নামাজ পড়ে না, আছেন এরকম? গৌরব করে অ্যাপাচি গাড়ি, পালসার, কি দরকার, বোতল খাই, আছে না নাই? বোতল খায় না?
হ্যাঁ, কি খাই? বোতল ছিনা আপনারা কি খাই বলেন? আল্লাহ বলেন মুস্তাকবিরন, যারা অহংকার করবে, কাল্লাম ইয়াসমাআহা কাআন্না উযুনাইহি ওয়াকরান ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, যারা মুখটা ফিরাই নিবে তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দোজখের সুসংবাদ দিলাম। আল্লাহ বলেন যেই বান্দা কোরআন অনুসরণ করবে, ওয়াজরিন কারীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রথম শর্ত হলো কোরআন অনুসরণ করার কারণে বিমাগফিরা, প্রথম শর্ত তার গুনাহ মাফ করে দিব। ওয়াজরিন কারীম, আল্লাহ বলেন তাকে উচ্চ সম্মান জান্নাত দান করব। সুবহানাল্লাহ কয় না এরা? ইন্নামা মানে প্রকৃত পক্ষে, তুমদিরু, হে নবী আপনি সতর্ক করুন, মানিত্তাবা যিকরি, যারা আল্লাহর জিকির মানে এখানে কোরআন, কোরআনুল কারীমের বিভিন্ন সূরা আছে, যেমন পিপিলিকা নামে সূরা আছে। কোরআনুল কারীমের প্রথম সূরার নাম হলো সূরাতুল, সবচেয়ে বড় সূরার নাম কি বলেন? সূরাতুল বাকারা। বাকরা শব্দের অর্থ হলো গাভী। কি নাম বলেন? বাকারা মানে গাভী। কোরআনের শেষ সূরা হলো সূরা নাস। প্রথম সূরার নাম, বড় সূরার নাম সূরাতুল বাকারাতুন, শব্দ হলো গাভী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা তুনজিরু মানিত্তাবা যিকির, আল্লাহর জিকির মানে কোরআন যে ব্যক্তি অনুসরণ করবে, আল্লাহ বলেন তাকে দুইটা জিনিস উপহার দিব। জোরে বলেন কয়টা? এটা আমি উপহার দিব না, প্রধান অতিথি উপহার দিবে না, সভাপতি উপহার দিবে না। কোরআন বলছে, আল্লাহ বলেন ফাবাশশিরহু বিমাগফিরা, যারা কোরআনকে অনুসরণ করবে বিমাগফিরা, প্রথম শর্ত হলো আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। শুধু মাফ করব না এই কথা বললে আল্লাহ শেষ করে নেই। আল্লাহ বলেন ওয়াজরিন কারীম, শুধু মাফ করব না এই কথা বলে শেষ করি নাই। ওয়াজরিন কারীম, উচ্চ সম্মান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দিকে যখন সে মরে যাবে তার জানাজা হবে, মৃত্যু আমার আপনার সাথে মোলাকাত হবে। কি হবে? মৃত্যুর সাথে আপনি মোলাকাত করতে পারবেন না, মৃত্যুটাই কিন্তু আপনার সাথে কি হবে? মোলাকাত হবে। মসজিদ হবে, মাদ্রাসা হবে, বিড়ি খাওয়ার সময় হবে, নামাজের সময় হবে, হাসপাতালে হবে, গাড়িতে হবে, বাড়িতে হবে, হবে কিনা বলেন? আল্লাহ বলেন যেই বান্দা কোরআন অনুসরণ করবে ওয়াজরিন কারীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রথম শর্ত হলো কোরআন অনুসরণ করার কারণে বিমাগফিরা, প্রথম শর্ত তার গুনাহ মাফ করে দিব। ওয়াজরিন কারীম, আল্লাহ বলেন তাকে উচ্চ সম্মান জান্নাত দান করব। সুবহানাল্লাহ কয় না এরা? একটা তাফসীর মাহফিল এখানে হচ্ছে, এই সমস্ত ছেলেগুলো টিকটক ভিডিও বানাচ্ছে, সিগারেট খাচ্ছে, এই ছেলেটা মস্তানি করে বেড়াচ্ছে, একটা সাথে সাথে একটা লাঠি নিয়ে বেড়াচ্ছে, পাওয়ার দেখাচ্ছে, গরম দেখাচ্ছে। এই যে ছেলেগুলো এভাবে বেড়াচ্ছে, এদের বাপ মা নিঃসন্দেহে আল্লাহওয়ালা।
কথা বলে না, আল্লাহওয়ালা? তার বাপ ঠিক নেই, যার বাপ দাঁড়িয়ে প্রসব করছে, যার মা জীবনও নামাজ পড়ে নাই, যার মা জীবনে কোরআন পড়ে নাই, এর সন্তান তো রাস্তায় ঘুরবে, তো কোথায় ঘুরবে? কথা বলো না কেন? অনেকে রাগ করতেছে, তোমার রাগের আমার কি আছে রে? রাগ তো সবাই হবে না, ইমানদার ইমানদারকেই ভালোবাসবে, ইমানদার কখনো বেঈমানকে ভালো না। একজন বলতো যে জেনারেল লোকগুলো শুধু হুজুরদের ব্যবহার করে। একজন আমার এক হুজুর বলতো, সাব্বির আহমেদ মাহমুদি সাহেব, ইসলামী ফাউন্ডেশনের যিনি ট্রেনার বর্তমান আটটা জেলার বিভাগের যিনি আপনার দিনাজপুর অবস্থান করছেন, অনেক ইমাম তার আন্ডারে প্রতি পঁয়তাল্লিশ দিন পর পর উনি ইয়া দেয়, লেকচার দেয়, বা উনি কোনো টিচার শিক্ষক। তো তিনি বলতো যে জেনারেল যারা তারা হুজুরদের শুধু ব্যবহার করে, বাপ মারা গেলে কি করা লাগবে? আরে মিলাদ পড়া লাগবে। কথা বলে না, কি করা লাগবে? তাছাড়া কোনো আর দরকার নেই। আপনাকে জিজ্ঞাসা করছি, আপনার ছেলে অশিক্ষিত, আপনার ছেলে কোরআন জানে না, নামাজ জানে, কিচ্ছু জানে না, বা আপনিও জানেন না, বলেন তো দেখি আপনি যদি মারা যান আপনার জানাজা পড়াবে কে? কোন হুজুর? আপনার মসজিদের ইমাম, ইমাম বলেন, যেহেতু আপনার মধ্যে ইমাম থাকে, কে পড়াবে বলেন? ইমাম। বলেন তো দেখি ইমামের নাম্বারটা আছে এখন আপনার ফোনে? কথা কয় না, ইমামের নাম্বারটা আছে? ইমামের আশা করেন অন্তত ওর ফোন নাম্বারটা আপনার মোবাইলে, আরে কথা বলেন আছে? নাই। আরে কথা বলেন আছে না নাই? উনি নব্বই হাজার ছাড়া হেলিকপ্টারে উঠবে না, কি বলেন? আপনারা নব্বই হাজার ছাড়া বক্তাও আনবেন না, ডাল খিচুড়ি। তো এই হচ্ছে দেশের পরিস্থিতি। শেখ হাসিনা পালাই গেছে, তো কি হয়েছে, কি এমনটা হয়েছে? উপদেষ্টা যারা আছে তারা সকলেই চট্টগ্রামের, এটা নিয়ে আবার চলতেছে, কি বলেন আপনারা? এক বেচারা আমাদের শহীদ আবু সাঈদ, যেহেতু আমি রংপুরে থাকি, আমার প্রচার হয়েছে রংপুর দিয়া, যদি বাড়ি আমার হরিপুরে, আর রংপুর থাকি আমি হারাগাছে, এটা অনেকেই জানে, যারা হুজুর অন্তত যারা অনেকে চিনে আমাকে ইন্টারনেটে ফেসবুকে দেখেছেন। আবু সাঈদ মারা গেল, মারা গেল কিনা বলেন? চলে গেছে। তো এই বেচারা এর মাধ্যমে দেশ কি হলো, মানে ওনাকে কেন্দ্র করে একটু আরো বেশি হয়ে গেল, শহীদ হলো, দেশ হয়ে গেছে। এখন উপদেষ্টা, মানে উপদেষ্টা যতগুলো আছে সবগুলো চট্টগ্রামের, রংপুর বিভাগের একটাও, আরে কথা বলে না কেন? এরা এদেরকে বলে মফিজ। আরে রংপুরের মাফি মানুষ মফিজ নয়। ফেসবুকে স্ট্যাটাস দিছিলাম যে মফিজের দ্বারাই আজকে দেশ পরিবর্তন হয়েছে, ঠিক কিনা বলেন? আর আমাদেরকে মফিজ হলো মিয়া, এই মফিজদের দ্বারাই আজকে দেশ এরকম হলো। তো কি পেলাম? এতেও কি আপনার দেশে শান্তি ফিরে আসছে নাকি? আরে কথা বলো না, শান্তি ফিরে আসছে? চুরি কমে গেছে না? মসজিদ থেকে জুতা চুরি হয় না? না হয় না মনে হয় এখন হয়। তার মানে কোরআনের কোনো বিকল্প, আরে কথা বলো না কেন, কোরআনের কোনো বিকল্প।